চকলেট ডে তে বাড়িতেই ক্রাঞ্চি white chocolate বানিয়ে সকলকে খাওয়ান। বাইরে যে মানে মার্কেটে যে chocolate পাওয়া যায় না, তার থেকেও অনেক গুণে এটা টেস্টি। আর ঘরে সামান্য জিনিস দিয়েই কিন্তু এটা বানানো যায়, আর খেতে কিন্তু খুবই স্বাদের হয়। এই chocolate বানানোর জন্য প্রথমে আমি 40 গ্রাম আলমন্ড নিয়ে নিয়েছি। কতটা পরিমাণ আমি সব কিছু নিয়েছি সেটা আমি ডেসক্রিপশান বক্সে মেনশান করে দেবো। আর এখানে কর্নফ্লেক্স নিয়েছি, যেটা সকাল মানে যেটা সাধারণত দুধে ভিজিয়ে খাওয়া হয়, সেই কর্নফ্লেক্স, নর্মাল কর্নফ্লেক্স। আর তার সাথে এখানে শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথেই পার্লেজি বিস্কুট। তবে এটা যদি আপনার কাছে ব্রিটানিয়া বিস্কুট থাকে, ম্যারিগোল্ড যেটা, সেটা ইউজ করতে পারেন। তবে আমার কাছে ছিল না, তাই আমি পার্লেজি ইউজ করেছি। তবে বিস্কুটের পরিমাণটা আপনি চাইলে আরও 2-3টে এক্সট্রা দিতে পারেন। আমি এখানে দুটো বিস্কুট ইউজ করেছি। প্রথমে আমি আলমন্ডটা একটু ড্রাই রোস্ট করে নেবো 1 মিনিট মতন, একদম লো ফ্লেমে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আলমন্ডটা ধরে দেখতে হবে হালকা একটু গরম হলে গ্যাসের ফ্লেম বন্ধ করে বিস্কুট আর কর্নফ্লেক্সটাও দিয়ে দিতে হবে। এবার ওই প্যানের মধ্যেই রেখে দিয়েছি যাতে ঠান্ডা হয়। এখানে আমি 2M কোম্পানির মানে হোয়াইট কম্পাউন্ড নিয়ে নিয়েছি, যেটা 500 গ্রাম। আর এটা সম্পূর্ণ ভেজ। দোকানে গিয়ে white chocolate, যে কোনো white chocolate দিয়ে বানালে কিন্তু এটা হবে না, অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়। সেই কারণে আমি এই chocolate এর এই কোম্পানিটা দেখিয়ে দিলাম যে এই কোম্পানির chocolate দিয়ে বানাতে পারেন, তাতে chocolate খারাপ হওয়ার মানে বানানোর সময় মানে অনেক সময় হয় বানাতে গেলে পরে দেখা যায় হচ্ছে না, তো এই কোম্পানির chocolate দিয়ে বানানোর চেষ্টা করবেন। তো এখানের আমি 4টে পার্ট আছে, আমি একটা পার্ট কেটে নিচ্ছি। টোটাল এখানে 500 গ্রাম আছে, আমি তার একটা পার্ট কেটে নিচ্ছি, মানে ওই 125 গ্রাম মতন। এতে 10 থেকে 12টা chocolate কিন্তু বড় বড় সাইজের তৈরি হয়ে যাবে। আর বাকিটা কিন্তু ওই র্যাপারের মধ্যেই ভরে একটা গার্ডার লাগিয়ে এয়ারটাইট বক্সে রেখে দেবো। কিন্তু ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রাখলে অন্য সময় যখন chocolate বানাতে যাবেন মেল্ট করার সময় কিন্তু ভালো করে মেল্ট তো হয়ে যাবে, কিন্তু chocolate টা ভালো হয় না, তাই নর্মাল রুম টেম্পারেচারে রাখবেন। এবার chocolate টা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়। আর এখানে ওই প্যানের মধ্যে যেগুলো ছিল সব ঠান্ডা হয়ে গেছে, আলমন্ড, কর্নফ্লাওয়ার, বিস্কিট। তো আমি এগুলো একসাথে করে গুঁড়ো করে নেবো, মানে একদম পাউডার মতন বানিয়ে নেবো। তবে আপনারা চাইলে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু গুঁড়ো করে নিতে পারেন, সেটা কিন্তু একটু বেশি ভালো হয়। তবে আমি একটু তাড়াতাড়ি বানাচ্ছি তো একসাথেই গুঁড়ো করে নিলাম। একসাথে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার মতন বানিয়ে নিয়েছি। এবার ওই মেল্ট করে নেবো chocolate টা, হোয়াইট chocolate টা। এটা মাইক্রোওয়েভে 30 সেকেন্ডের জন্য দেবেন, বেশি দিলে কিন্তু পুড়ে যাবে, তাতে chocolate টা পুরোই বেকার হয়ে যাবে। 30 সেকেন্ড মতন দিয়েছি, তারপর একটু দানা দেখলাম, তাই পরে আবার 5 থেকে 10 সেকেন্ড মতন দিয়ে মেল্ট করে নিয়েছি। এবার হোয়াইট chocolate টা পুরো মেল্ট হয়ে গেছে, এখন অনেকটা গরম। এর মধ্যে আমি ওই পাউডারটা আর তার সাথে শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঠান্ডা হলেও দিতে পারেন, হালকা একটু ঠান্ডা হলে, তবে বেশি ঠান্ডা হলে দিলে কিন্তু হট করে আবার জমে যাবে।
তা আমি গরম অবস্থাতেই সব দিয়ে দিলাম। এখন যেহেতু গরম chocolate টা সেই কারণে মনে হচ্ছে একটু লুজ হয়ে গেছে, তাও আমি এখানে না আরেকটু পরিমাণ নারকেলের গুঁড়ো দিলাম। আপনাদের যদি এরকম মনে হয় যে না মানে ডোটা একটু শক্ত হয়নি, আপনার এখানে বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা কর্নফ্লেক্স একটু তখন একটু পাউডার বানিয়ে দিতে পারেন। আমি সঙ্গে সঙ্গে আমার হাতের সামনে নারকেলের গুঁড়োটাই ছিল, কারণ বিস্কুটের গুঁড়ো বানাতে গেলে একটু টাইম লাগতো, তাতে chocolate টা ঠান্ডা হয়ে যেত, তাই আমি একটু নারকেলের গুঁড়ো দিয়ে দিয়েছি। আচ্ছা, কোনো সময় যদি মনে হয় যে ডোটা শক্ত হয়ে গেছে, তা সেক্ষেত্রে না 1 চামচ বাটার মেল্ট করে দিয়ে দেবেন। আমি বাটারটা আগে থেকে মেল্ট করেই রেখেছিলাম, যদি শক্ত হয়ে যায় তাহলে 1 চামচ বাটার দেবো, কিন্তু আমার ডো কিন্তু শক্ত হয়নি, তাই আমি বাটারের কোনো দরকার পড়েনি। এবার গোল গোল করে অল্প অল্প নেব, নিয়ে গোল গোল রাউন্ড মতন করে নেব এক হাতে, যেমন নাড়ু পাকানোর সময় করি। এবার এরকম শুকনো নারকেলের ওপর কোটিং করে নেবো। কোটিংটা আমি দুবার করব, তাতে কি হবে না নারকেলটা একটু বেশি পরিমাণেই থাকে chocolate এর গায়ের ওপর। তো দুবার পরিমাণে মানে দুবার আমি কোটিং করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে বসিয়ে আঙ্গুলের সাহায্যে মাঝখানে একটা হালকা গর্তের মতন করে দেবো, হালকা একটু ডিজাইনের জন্য জাস্ট। আপনারা গোল গোলও রাখতে পারেন, তবে এরকম করলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে, দেখতে যেটা সুন্দর লাগে সেটা খেতেও ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো এখানে এক এক করে আমি সমস্ত chocolate বানিয়ে নিয়েছি। এটা যদি নর্মাল ছেড়ে দিই 10 মিনিট মতন টাইম লাগবে, 10 থেকে 15 মিনিটে কিন্তু একদম টাইট হয়ে যাবে। কিন্তু আমি একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, তা আমি ভাবলাম যে ডিপ ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে 5 মিনিটের জন্য জাস্ট রেখেছিলাম, তবে 5 মিনিটের আগেই কিন্তু এটা একদম সেট হয়ে গেছিলো। 3-4 মিনিট মতন লাগে ডিপ ফ্রিজে রেখে দিলে। মাঝখানে না আমি এখানে chocolate সিরাপ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে মাঝখানে নর্মাল chocolate ও মেল্ট করে দিতে পারেন, আপনাদের খুশি। তবে আমি এখানে আমার কাছে chocolate সিরাপ ছিল আর তার সাথেই না কিছু চকো চিপস ছিল। বাচ্চাদের এটা দিলে আরও মানে খাওয়ার উৎসাহ আরও বেড়ে যায় চকো চিপস দেখে, তাই আমি চকো চিপসটাই দিয়ে দিলাম। এক এক করে সবকটা বানিয়ে নিয়েছি আর খুব কম সময়ের মধ্যে একদম ঝটপট তৈরি হয়ে যায়। আর এটা না ভেতর থেকে যখন খাবেন মানে স্বাদটা অনেকটা ক্রাঞ্চিনেস আসবে, খুব হালকা ক্রাঞ্চিনেস, খুব বেশি শক্ত না বা খুব একদম মুখে দিলেই গলে যাচ্ছে সেরকমও না, মানে সন্দেশের মতনও না, খেতে।